আমি শুধু এতটুকু বলবো তুফান ওয়ান হলো জাস্ট ট্রেইলার তুফান টু হলো আসল সিনেমা তো তুফান টু তো আরও অনেক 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 বড় চমক আছে ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে প্রত্যেকটা মানুষ বলছে সাকিব খান কী অভিনয় করলে এই অভিনয় আমরা কখনো দেখিনি শুধু শুধু তুফানের সিনেমা ভালো না এটা না এগুলো বলে নিজে থেকে ছোটো করবেন না প্লিজ তো যাদের সিনেমা দেখতেছে না তারা আল্লাহ আল্লাহ করেন যেন তাদের সিনেমা সবাই দেখে তুফান বন্ধ করার অনেক চেষ্টা করছে শুটিংয়ের আগে পারেন নাই সিনেমা সেন্সার হইলো রিলিজ হইলো এখন সুপার হিট হয়ে যাচ্ছে কদিন পরে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে কী দরকার আপনারা সিনেমা বানায় আমাদের মতো হিট করে দেখা দেখেন আমার মনে সারা কীরকম পাচ্ছে এটা আপনারা বললে ভালো কারণ আপনারা দেখছেন এবং দর্শক বললে ভালো আমরা তো বলছি বা আমরা দেখছি তো আপনারা দেখতেই পাচ্ছেন তো কোথাও টিকিট নাই আজকে টিকিট নেই প্রথমে বসুন্ধরা শো দিচ্ছি ছিল একুশটা একুশটা থেকে তিরিশটা করলো তিরিশটা থেকে পঁয়ত্রিশ করলো আজকে তারপরে সে চল্লিশে গেল ছিচল্লিশে এখন মনে হয় সাতচল্লিশ সাতচল্লিশটা শো দিনে এতবার শো বাড়ানো হলো তারপরে ওই এইমাত্র খবর পেলাম নশুক ভাই আমাকে ফোন দিলেন মধুমিতা থেকে যে মধুমিতা তো তিনটা শো হাউসফুল মধুমিতা তো সচরাচর একদম ফুল হয় না মানে একটু নাইনটি হয় কালকে হাউসফুল ছিল তিনটা এখন তিনটা শো হাউসফুল এবং ছয়টা নয়টা হাউসফুল যাবে এবং সারা বাংলাদেশ থেকেই খবর পাচ্ছি সব জায়গায় সিনেমা হাউসফুল যাচ্ছে তো স্বাভাবিক খুব ভালো লাগছে এবং মানুষের সবচেয়ে বড়ো কথা হাউসফুল তো থেকে বড়ো কথা সিনেমা দেখার পর যে মানুষের তালি এবং যে উল্লাস এটা আসলে দেখার মতো এটা তো বললাম আমাদের শো ছিল একুশটা আজকে কালকে ছিল বারোটা বারো থেকে করলো একুশ একুশ থেকে আজকে প্রথমে করলো তিরিশ তারপরে পঁয়ত্রিশ তারপরে চল্লিশ এখন সাতচল্লিশটা এখন স্টার সিনেমা সাতচল্লিশটা শো চলতেছে এটা বাং আমার পড়ানো এত শো চলে নেই আমার পড়ানো চলছিল বত্রিশটা আর যমুনাতে চলছে বারোটা এটাও হাইস্ট এবং লায়ন সিনেমা হলে চলতেছে এগারোটা এটা নিয়ে আসলে আমার বলা কিছু না এটা মধুমিতার মালিক প্রশ্ন করে এটা আমি তো মধুমিতার মালিক না দর্শক আমি শুধু একটা কথা সবাই উদ্দেশ্য করে বলতে চাই আমি আসলে সাধারণত মানে এগ্রেসিভ মার্কেটিংয়ে গেছিলাম শুধুমাত্র পড়ানোর সময় আপনারা হয়তো জানেন আমি পড়ানোর সময় একটু অনেক বেশি মানে আমার অপোজিশনকে নিয়ে কথা বলছিলাম এরপর আমি সাধারণত কথা বলি নাই সেটা লাগে নাই আসলে তো আমি একটা কথা বলবো দর্শক তুফান দেখছে বলেই তুফানের শো তিরিশটা থেকে চল্লিশটা যাচ্ছে ছেচল্লিশটা যাচ্ছে তো যাদের সিনেমা দেখতেছে না তারা আল্লাহ আল্লাহ করেন যেন তাদের সিনেমা সবাই দেখে শুধু তুফানের সিনেমা ভালো না এটা না এগুলো বলে নিজে থেকে ছোটো করবেন না প্লিজ আমরা চাই না আপনাদের নাম ধরে বা কিছু বলে আপনাদেরকে ছোট করার আপনারা সিনিয়র ডিরেক্টর আপনারা ভালো মানুষ আপনারা কাজ করেন তুফান আমরা শো বাড়াচ্ছি না বা আপনারা নিউজ করতেছেন এবং আজকে একটু একটা ভিডিও দেখলাম যে আপনাদেরকেও টাকা পয়সা দেওয়া হয়েছে যেন তুফানের প্রশংসা তুফানের প্রশংসা দর্শক করতেছে সাংবাদিকরা করছেন সাংবাদিকরা সিনেমা এখনও দেখে যখন দেখবে সাংবাদিকরা প্রশংসা করবে সাংবাদিকরা যেটা করছে দর্শকের প্রশংসাটা তুলে ধরছে তো প্লিজ মানে আপনাদেরকে নিয়ে মানুষ হাসতেছে আসলে তো প্লিজ আপনি এগুলো বন্ধ করেন তুফান বন্ধ করার অনেক চেষ্টা করছেন শ্যুটিংয়ের আগে পারেন নাই সিনেমা সেন্সার হলো রিলিজ হইলো এখন সুপার হিট হয়ে যাচ্ছে কদিন পরে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে কি দরকার আমার কথা যে ভিডিওগুলো থেকে যায় ছোটো ছোটো মানুষ তো থামতেছে না সুতরাং আমার খুব খারাপ লাগে এগুলো দেখলে এই যে মানে নানান ধরনের কথা ভাই আপনার সিনেমার একটা দর্শক নাই হলে সিনেমা চালাচ্ছে বসুন্ধরা বিপদে পড়ে আপনি সেটা নিয়ে চিন্তা না করে আমাদের সিনেমা কথা বলতেছেন তা আমি খুব ভালো মতো বললাম আমি কিন্তু যখন কথা বলি তখন খুব বেশি বলি আমি কিন্তু রাফি অনেক কষ্ট করে আজকে এখানে আসছি কেউ আমাকে এখানে বসায় নেই তুফান বানানো যারা ডিরেক্টর তারা জানে তুফানের মতো সিনেমা বানানো ডিফিকাল্ট আমার অনেক কষ্ট করে সিনেমা বানাইছি এবং দর্শক দেখছে তো আমার সিনেমা নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে উদ্দেশ্যপূরণভাবে দর্শক বলবে দর্শকে ভালো না লাগবে বলবে ভালো লাগে নেই খারাপ লাগা বলবে বলতেই পারে দর্শকের সে রাইট আছে কিন্তু আমার কোনো অন্য কোনো মানে প্রতিপক্ষ উদ্দেশ্যমূলকভাবে কথা বলবে তখন আমি এমন কথা বলবো আপনার লজ্জায় সিনেমা বানাতে পারবেন না সুতরাং আমার সিনেমা নিয়ে কথা বলার আগে চিন্তা করবেন আমি তাদেরকে বলতেছি তারা বুঝতেছে যে আমরা কষ্ট করে সিনেমা বানায় হলে দর্শক নিয়ে আসতেছি দর্শক আমাদের সিনেমা নিয়ে আলোচনা করবে সমালোচনা করবে দর্শকের সে রাইট আছে আর আপনাদের সে রাইট নেই আপনারা সিনেমা বানায় আমাদের মতো হিট করে দেখা খুবই সিম্পল কথাবার্তা সরি আমি খুবই কথা বললাম কেউ মনে কষ্ট হবে না আমি শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করার কথা বলছি আপনাদেরকে বলবো আমি যে কথাটুকু বলছি এই কথাগুলোই প্রকাশ করবেন মাঝখান থেকে কেটে প্রকাশ করবেন না যে আমি দর্শকদেরকে বলছি প্লিজ তো অনুরোধ করতেছি ভিউ বানানোর জন্য এটা করবেন না আপনারা জানেন আমি কাকে উদ্দেশ্য করে বলছি আমাদের সমস্যা কি আমরা তো বাঙালি আমাদের সমস্যা আছে আমরা হলো যে ওই যে শিয়ালের একটা গল্প আসছে না আঙ্গুর ফল খেতে পার না পারলে আঙ্গুর ফল টক তো ওরকম আর কি যে তুফান তো ভালো যাচ্ছে না না ভালো যা প্রথমত যখন শুটিং শুরু করছি তখন বলছে সিনেমা রিলিজ হবে না যখন শ্যুটিং শেষ হয়েছে বলছে সেন্সার হবে না যখন সেন্সার হয়েছে বলছে হল পাবে না যখন হল পাইলাম এখন বললো যে না সিনেমা কেউ দেখবে না যখন দেখা শুরু করলো এখন বলতেছে না এটা তিন দিন পরে দেখবে না দেখা যাক তিন দিন না তিন মাস এটা ভালোই লাগে আমার কাছে আসলে পরাণ যখন আমি রিলিজ করেছিলাম তখনও মানুষ বলেছিল যে ডের কাছে পরাণ টিকবে না কিন্তু বরান টিকে গেছে তো দর্শক টিকিয়েছে তা আমি ওটাই বিশ্বাস করি এরপরে সুরঙ্গ করলাম এরপরে তুফান করলাম এবং আপনারা জানেন তুফানে আমার সাথে আছে মেগা স্টার সাকিব খান এবং উনি ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে প্রত্যেকটা মানুষ বলছে সাকিব খান কী অভিনয় করলে এই অভিনয় আমরা কখনো দেখি নাই এবং চঞ্চল চৌধুরী ফজুর রহমান বাবু মিশা শতকর সৌজুজ্জামান সেলিম গাজির আকায়ত তারপরে সালাউদ্দিন লাবলু মানে কে নাই আসলে তো দর্শকদেরকে আপনারা শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে তো আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে এই উৎসবটা শুধু লাস্ট ছিল সুড়ঙ্গ আর প্রিয়তমার সময় এর আগে ছিল পরাণ হওয়ার সময় তো বারবার যেন উৎসবটা ফিরে আসে যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে সবসময় যেন এই উৎসবটা হলে থাকে আপনারা যেন আসতে পারেন দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে আপনারা বারবার হলে আসেন নিউজ করেন মানুষের প্রতিক্রিয়া নেন সবার জন্যই ভালো মানুষের জন্য ভালো হল মানে জন্য ভালো তো আমরা আসলে একজন আরেকজনের পিছনে না লেগে দর্শক এখন খুবই পরিষ্কার দর্শক সব বুঝতে পারে দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা হাউসফুল সত্য না এখানে যারা সিনেমার টিকিট কাটতেছে আজকে সবাই কিন্তু অনলাইনে আগেও টিকিট বুকিং করছে এবং আপনারা সবাই কাউন্টারে যে কথা বলেন কোন সিনেমার টিকিট নাই তিন দিন চার দিন পাঁচ দিন তারপরে আপনারা নিউজ করেন তো প্লিজ আপনারা আপনাদের সামনেও আপনারা তো সাধারণত বিভ্রান্তিকর নিউজ তো আপনাদের সামনেই বলে তখন আপনারা কথা বলেন যে দরকার কি যে সিনেমাটা ভালো সেই সিনেমা ভালো হোক মানে আমি সবাইকে বলবো আরও যে সিনেমাগুলো আছে সিনেমাগুলো দেখেন প্রতিটা ডিরেক্টর কষ্ট করে সিনেমা বানাইছে তাদের সিনেমাগুলো সবাই দেখা উচিত সবাই সিনেমা দেখেন সবগুলো ভালো ছবি আমি আশা করি আমিও দেখবো চান্স পাইলে আপনারাও দেখেন তুফান তো আস আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তুফান টু প্ল্যান করেই তুফান ওয়ান লেখা হয়েছে মানে আমি শুধু এতটুকু বলবো তুফান ওয়ান হলো জাস্ট ট্রেইলার তুফান টু আসল সিনেমা তো তুফান টু তো আরো অনেক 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 বড় চমক আছে তো এটুকুই শুধু বলি আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সব কিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয় না সেটা বলতে পারবো না কবে ঈদে কারণ সেটা অনেক বড়ো স্কেলে কিছু একটা হবে হয়তো দর্শক কোনো নষ্ট করা যায় না দর্শক তো দর্শকের আক্রানো যায় না এমনি ধরেন আপনাদের মধ্যে অনেক দলাদলি আছে দর্শকদের মধ্যে কোনো দলাদলি নাই দর্শক ভালো ছবি দেখে দর্শক ওনার মতো মেগা স্টার যখন আমার মতো ক্ষুদ্র ডিরেক্টরের প্রশংসা করে তখন আমার ভালো লাগে আরও ভালো কাজ করতে ইচ্ছা করে বা আমি একটা কথাই বলবো আজকে তুফানের যতটুকু ভালোবাসা আমার সিনেমা মানানোর মেকিংয়ের তো একটা কারিশমা আছেই বা সাকিব খান না থাকলে আসলে এটা সম্ভবত না ওনার ওরা তুফান সিনেমাটা এক একা ট্রেনে নিয়ে গেছে সাকিব খান তাকে সঙ্গ দিয়েছে চঞ্চল চৌধুরী তাকে সঙ্গ দিয়েছে ফজুর বাবু তাকে সঙ্গ দিয়েছে গাজির আকায়াত প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করেছে কিন্তু সে যদি একটি ওই ক্যারেক্টারগুলো বিল্ড আপ করতে না পারতো মানুষ কিন্তু উল্লাস করতো না আসলে এখানে যারা টিকিট কেটে দেখতেছে অনেক টাকার টিকিটের প্রাইস কিন্তু মনে একটু বাড়ছে তো সিনেমা খারাপ হলে কিন্তু আপনার মুড আটকাইতে পারবে না তারা খারাপ বলবেই তো এটাই আর কি বাট আমি একটা কথা শেষ করতে চাই তুফান এটা কমার্শিয়াল সিনেমা তুফান আমার পরাণের মতো সিনেমা না আমার সুরঙ্গর মতো সিনেমা না আমি শুরু থেকেই বলছি এটা একটা কমার্শিয়াল সিনেমা এখানে আপনি আসবেন সুন্দর একটা গল্প দেখবেন এবং নাচানাচি করবেন উল্লাস করে বাসায় একটা তুফান টুর ম্যাজিক নিয়ে ফিরে যাবেন তো প্লিজ আপনারা আসেন আপনারা এসে যদি সুরঙ্গ মতো ছবি খুঁজেন তাহলে পাবেন না এটা একটা এমন ছবি সেটা কিনা আসলে কেজিএফ বলেন বা পুষ্পা বলেন শুরু থেকে এটাই কিন্তু বলে আসছে যে এই ধরনের একটা ছবি তো আশা করি আপনার সবাই হলে আসবেন আপনাদেরকে আবারও বলছি কোথাও কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না শো বাড়াচ্ছে আপনার প্লিজ একটু আগে টিকিট করে রাখবেন আর নাহলে অনলাইন চেক করবেন মাঝে মাঝে শো ঠাপ করে বাড়াচ্ছে তখন আপনারা শো পাবেন